নমস্কার। কিন্তু এর পরেও যে প্রশ্নটা থেকে যাচ্ছে, আদেও কি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দেবে? কারণ অনেকে এই অভিযোগটা করে থাকেন, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার একটি বিশেষ ধর্মের কোনো দোষ খুঁজেই পায় না। হাতে AK-47 নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে এক যুবক, ছবির ওপর লেখা পাকিস্তানি ভাই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কিছু ছবির বিষয়ে পুলিশের গোচরে আসে। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পারে, আদতে নদিয়ার বাসিন্দা এক যুবক তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছবিগুলি পোস্ট করেছে। তারপরই এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্তে নামে নদিয়ার কোতোয়ালি থানার পুলিশ। পহেলগাঁওয়ের ঘটনার পরে এমনিতেই দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো করা হয়েছে। এই আবহে নদিয়া যুবকের ফেসবুক পোস্টে সশস্ত্র পাকিস্তানি ভাইদের ছবি শোরগোল ফেলে দিয়েছে। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, ওই যুবকের নাম রানা বিশ্বাস। কৃষ্ণনগর শহর লাগোয়া ভান্ডারখোলা এলাকায় তার পরিবার থাকে। রানার বাবা মুজিবুর বিশ্বাস জানিয়েছে, ছেলে 12-13 বছর আগে কর্মসূত্রে সৌদি আরব চলে যায়, পরে সেখান থেকে যায় কাতারে। ছেলের সাথে বছর দুয়েক কোনো যোগাযোগ নেই বলেও দাবি করে মুজিবুর। প্রতিবেশীদের দাবি অবশ্য অন্য। স্থানীয়দের কেউ কেউ জানিয়েছেন, গত ঈদেও গ্রামের বাড়িতে ফিরেছিল রানা। সেই সময় নাকি প্রচুর পয়সা খরচ করতে দেখা গিয়েছিল তাকে, যাকে ঘিরে এই বিতর্ক এবং শোরগোল। সেই রানার সাথে যোগাযোগ করা হয়েছিল। পাকিস্তানি ভাইদের ছবি পোস্ট করা নিয়ে প্রশ্নের জবাব জানাতে গিয়ে রানা বলে, ভালো লাগে তাই ছবি পোস্ট করেছি, কিন্তু কিভাবে যোগাযোগ হলো পাকিস্তানি ভাইদের সাথে? এই প্রশ্নের উত্তর অবশ্য মেলেনি রানার কাছ থেকে, বরং ঘুরে ফিরে তার মুখে বারংবার শোনা গিয়েছে একই কথা, ভালো লাগে তাই ছবি পোস্ট করেছি। পুলিশ যে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে সে কথা রানা জানে না বলেই জানিয়েছে। পুলিশ সূত্র মারফত খবর, যে সমস্ত যুবককে নদিয়ার ওই যুবক পাকিস্তানি ভাই বলে উল্লেখ করেছে, তাদের মধ্যে দুজন সন্দেহভাজন জঙ্গি। বহুদিন থেকে ওই দুজনের নাগাল পেতে চাইছে পুলিশ। কিন্তু কিভাবে ওই যুবকদের সাথে নদিয়ার যুবকের আলাপ হলো, সেই রহস্যের জট এখনও খোলেনি।